আজগুবি চিন্তা ভাবনার মধ্যে আর একটা চিন্তা আসছে হঠাৎ ভূত প্রেত নিয়ে, যে ভূত প্রেত নাই কেন এখন পৃথিবীতে, কোথায় হারিয়ে গেছে তারা? আর এই চিন্তা আসছে কোত্থেকে জানেন? লয়ালিটি নিয়ে চিন্তা করতে করতে। অথচ লয়ালিটি আর ভূত প্রেত এই দুইটা জিনিসের মধ্যে দূর দূর তার কোনো সম্পর্ক নাই, কিন্তু তারপরেও লয়ালিটির মধ্যে ভূত ঢুকে গেছে। এবং ঢোকার পরে সবার প্রথমে যে প্রশ্নটা সামনে আসছে সেটা হচ্ছে যে ভূত নাই কেন এখন পৃথিবীতে? আগে যেখানে এত এত পরিমাণ ভূত ছিল, মানুষ না চাইতেও ভূতের সাথে সম্মুখীন হয়ে যেত, সেই মানুষ এখন একবার ভূতকে দেখার জন্য, ভূতকে খোঁজার জন্য কত কষ্টই না করে, হন্টেড প্লেসে যায়, ভূতকে খোঁজে, ভূতের আকুতি মিনতি করে যে ভাই ভূত একবার দেখা দে, কোথায় হারিয়ে গেছো তোমরা? তারপরও ভূতের দেখা পাওয়া যায় না, কোথায় গেছে সেই ভূতগুলো? তো যতটা উত্তর আমি পাইছি ততটাই বলার চেষ্টা করতেছি। হিন্দুইজম সহ পৃথিবীতে অনেকগুলো ধর্ম আছে যারা আত্মায় বিশ্বাস করে, যে মানুষের শরীরের ভেতরে আত্মা থাকে আর আত্মার মৃত্যু নয়, আত্মা জাস্ট শরীর পরিবর্তন করে, একটা বডি থেকে বেরিয়ে গিয়ে নতুন আর একটা বডিতে প্রবেশ করে। যে বডিটা থেকে বেরিয়ে যায় সে, সেটাকে আমরা মৃত বলে ধরি, আর তার যে আত্মাটা সেটা বেরিয়ে গিয়ে নতুন আর একটা বডিতে প্রবেশ করে, মানে একটা বাচ্চার শরীরে প্রবেশ করে, শিশু হিসেবে জন্মগ্রহণ করে এই পৃথিবীতে। এটাই হচ্ছে আত্মার যে কাহিনী চক্র, তার সংক্ষিপ্ত বিবরণ। এখন এই প্রসেসটা যদি স্মুথলি চলতে থাকে তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু এই প্রসেসটা এতটা স্মুথলি চলে না, আর না চলাটাও একদিক থেকে আবার স্বাভাবিক। কিভাবে? আত্মা তো সব এক না, সব মানুষ যেমন এক না, তেমনি সব আত্মাও এক না। যেগুলো অ্যাভারেজ আত্মা আছে, ভালো মন্দ মেশানো, যে বেশি ভালোও না আবার বেশি খারাপও না, অন অ্যান অ্যাভারেজ যে আত্মাগুলো আছে এগুলা তেরো দিনের মধ্যে তাদের নিজের মতো কোনো না কোনো বডি পেয়ে যায়, যেটার ভেতরে ঢুকে সে আবার এই পৃথিবীতে চলে আসে জন্ম নিয়ে। কিন্তু যেগুলো একদম নিকৃষ্ট আত্মা আছে তাদের ক্ষেত্রে ব্যাপারটা এতটা সহজ না, কারণ একটা নিকৃষ্ট আত্মাকে এই পৃথিবীতে আসতে হলে তার জন্য একটা নিকৃষ্ট বডির দরকার, একটা নিকৃষ্ট পরিবারের দরকার, একটা নিকৃষ্ট জায়গার দরকার, একটা নিকৃষ্ট সিচুয়েশনের দরকার। অর্থাৎ ওই নিকৃষ্ট আত্মাটার জন্য সবকিছুই তার লেভেলের হওয়া উচিত। এখন এরকমটা সচরাচর হয় না। তো না হওয়ার জন্য কি করে, ও পৃথিবীতে আসার জন্য ওয়েট করে, বেসিক্যালি ওর মতো একটা নিকৃষ্ট বডির ওয়েট করে, যেটার ভেতরে ও আসতে পারে। আর যতদিন পর্যন্ত সে ওয়েট করে ততদিন পর্যন্ত সে আকাশে বাতাসে এদিক ওদিকে ঘুরে বেড়ায়। আর ওই ঘুরে বেড়ানো আত্মাটাকেই মূলত মানুষ ভূত প্রেত বলে। আবার ঠিক এর অপোজিটেও কিছু আত্মা আছে যেগুলো একদম উৎকৃষ্ট শ্রেষ্ঠ আত্মা।
তাদের ক্ষেত্রেও সমস্যা একই, তারাও তাদের মতো উৎকৃষ্ট শ্রেষ্ঠ বডি পায় না যেটার ভেতরে ঢুকে এই পৃথিবীতে আসতে পারে। তো ওই শ্রেষ্ঠ আত্মাগুলোকে মানুষ বলে কি? দেবদেবী দেবতা। এই কারণেই মূলত আগেকার দিনে প্রচুর পরিমাণে ভূত প্রেত ছিল, মানে আত্মা ছিল, যারা ওয়েট করত যে কবে একটা আমাদের মতো বডি পাবো, সেই বডিতে ঢুকে পৃথিবীতে যাব। এই জায়গাটাতেই মূলত এই যে লয়ালিটি নিয়ে চিন্তা করতে করতে এই জায়গাটায় আসছে, মানে আমার প্রথম ধারণা যে ভূতেরাও লয়াল ছিল। আগেকার দিনে মানুষ যেমন লয়াল ছিল, আগেকার দিনের প্রত্যেকটা মানুষই লয়াল ছিল। দেখবেন সে যেই হোক, যে কাজই করুক, যদি কেউ চুরি করত, সেই চোর বেটাও লয়াল ছিল যে আমি তো চুরি করতেছি, চুরিই করব। আমার চুরির মধ্যে না কোনো ছলচাতুরি থাকবে, না কোনো রাজনীতি থাকবে, না কোনো অন্য কিছু থাকবে। এখন তার টার্গেট একটাই ছিল যে আমি চুরি করব, আমার চুরিটাই মূল প্রায়োরিটি, আর চুরিটা চুরির মতো হবে। আর যদি কেউ আমাকে আমার মরার পরে মনেও রাখে, তারা যেন আমাকে একমাত্র চোর বলেই জানে, এমন না যে ভালো চোর ছিল বা খারাপ চোর ছিল, এরকম কেউ না বলে। তার লয়ালিটি থাকতো। আর ঠিক তেমনি ভূতের মধ্যেও, সেই আত্মাগুলোর মধ্যেও লয়ালিটি ছিল, নিকৃষ্ট আত্মাগুলোর মধ্যে। তাদের মধ্যে লয়ালিটি ছিল এইটা যে আমরা নিকৃষ্ট আত্মা, তো আমরা আমাদের মতোই কোনো একটা নিকৃষ্ট বডির ভেতরে ঢুকে তারপরে পৃথিবীতে যাব, এমন না যে যে কারো বডির ভিতরে ঢুকে চলে গেলাম। এরকম খারাপ ছিল না, লয়ালিটি ছিল যে আমার যে লয়ালিটি, আমার আমার মতো কারো বডির ভিতরে ঢুকে যেতে হবে, এইটা তাদের মধ্যে ছিল বিধাই তারা ওয়েট করতো। আর তাদের ওয়েট অনেক মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ হতো। আর ততদিন তারা মানুষের সাথে যদি দেখা হতো তাহলে মানুষ বলতো যে ভূত। এখন আস্তে আস্তে কি হয়েছে, পৃথিবী থেকে মানুষের ভেতরে যে লয়ালিটি সেটাই হারিয়ে গেছে, বাথরুমে চলে গেছে লয়ালিটি। পৃথিবীতে এখন আর লয়ালিটি বলতে কিছু নাই। এখন আত্মাগুলো দেখা যে আমরা যে পৃথিবীতে যাব, যেখানে লয়ালিটি আছে, আমাদের ভেতরে লয়ালিটি আছে, সেই পৃথিবী থেকে লয়ালিটি উধাও হয়ে গেছে। আর ওদিকে আমরা এখানে যুগের পর যুগ ওয়েট করতেছি লয়ালিটি নিয়ে ভেতরে, যে কবে আমাদের মতো একটা বডি পাবো, তারপরে সেই পৃথিবীতে যাব, সেখানেই লয়ালিটি নাই। তো আত্মারা করছে কি, বাদ দে লয়ালিটি। তারা সবাই কি করছে, ওয়েট করা বাদ দিয়া যে যার মতো পারছে মানুষের ভেতরে ঢুকে, যে যে বডি সামনে পাইছে সেটার ভেতরে ঢুকে পৃথিবীতে চলে আসছে সব আত্মারা। আর এই কারণেই মূলত এখন ভূত আর নাই, কারণ নিকৃষ্ট আত্মাও নাই, ভূতও নাই, তারা তো সব এখন মানুষের ভেতরে ঢুকে এই পৃথিবীতে চলে আসছে। এই জন্য মানুষ ভূতকে খুঁজতে গেলেও এখন আর ভূতের দেখা পায় না। তবে হ্যাঁ, আপনার যদি ভূত দেখার খুব ইচ্ছা হয় তাহলে ভূতকে খুঁজতে যাওয়ার দরকার নাই। আপনার সামনে এখন যে লোকটা বসা আছে তার দিকে তাকান, তাহলেই হবে।